বন্ধুরা, এখন আমরা সরাসরি রক্তদাতাদের কাছে এসে গেছি। এটা আমার দ্বিতীয় ভিডিও। ফার্স্ট ভিডিও স্কুলের সম্বন্ধে জানিয়েছি এবং একজন রক্তদাতার সম্বন্ধে, যিনি চোখে দেখতে পান না, তার সম্বন্ধে জানিয়েছি। তো এখন আমরা রক্তদাতাদের সঙ্গে পরিচয় করে নেব।
হ্যালো গাইস,
আমরা এখন রক্তদাতাদের সাথে পরিচয় করে নিচ্ছি। ওনারা যদি কিছু বলতে চায় তাদের সম্বন্ধে কিছু জানো।
লাইক কমেন্ট শেয়ার কেউ কিছু করবেন না।
কতবার রক্ত দিয়েছে বলো? আটবার। হ্যাঁ,
আটবার। পাঁচবার।
পাঁচবার। আচ্ছা, হ্যাঁ, আটবার। আচ্ছা, তুমি বলো কতবার রক্ত দিয়েছো? প্রথমবার। তুমি বলো কতবার রক্ত দিয়েছো? হ্যাঁ, পাঁচবার। বল, কতবার রক্ত দিয়েছো? আচ্ছা আচ্ছা। আমরা এখন রক্তদাতাদের সাথে পরিচয় করে নেব। ইতিমধ্যে একজনের কাছে এসেছি, দেখি আপনি কিছু বলুন না।
হ্যাঁ, ভালো লাগছে। রক্ত
মুখের কাছে।
রক্তদান চলছে, এটা নিয়ে দ্বিতীয়বার রক্তদান চলছে।
কতবার রক্ত দিয়েছেন, কি ব্যাপার, নাম?
আমি গোলাপ স্কুলের ক্লাস 3-এর স্যার। রক্তদান করে খুব ভালো লাগছে। আমাদেরকে উৎসাহিত করছেন আমাদের ম্যাডামরা, স্যারেরা।
একটু কাছকে নিয়ে যাবো, একটু জোর করে বলো, মুখের কাছকে নিয়ে যাবো।
10 বার রক্ত দিলাম, রক্ত দিয়ে প্রায় ভালো লাগছে। আমি হচ্ছে দুবার রক্ত দিয়েছি, এটা নিয়ে তিনবার। তো গোলাড় সুশীলা বিদ্যাপীঠে আমি একজন শিক্ষক, তো এটা নিয়ে আমার তিনবার দেওয়া হচ্ছে। আশা করছি ভালো লাগছে। রক্তদান জীবনদান, সবাই এগিয়ে আসুন এবং হচ্ছে এইভাবে রক্তদান করুন এবং আশা করবো আগামী দিনে এরকম কনসেপ্ট বাজে। ঠিক আছে, চলো বাই।
বল বল, আমাদের বিদ্যালয়ের রক্তদান উৎসব।
আমাদের বিদ্যালয় গোলাড় সুশীলা বিদ্যাপীঠে আজকে রক্তদানের উৎসব হচ্ছে। রক্তদানে প্রায় 100 জনেরও বেশি জন রক্ত দিয়েছে। তো এখন রক্তদান চলছে। রক্তদান জীবনদান, আশা করি আরো বাড়বে। নমস্কার।
বলো, একটু জোর করে বলো। এর আগে কতবার রক্ত দেওয়া হয়েছে? দুবার। নামটা বলো, নামটা। বিভিন্ন।